যখন খুব ব্যস্ততা থাকে তখন মনে হয় মা দুর্গার মতো আমারও যদি 10টা হাত থাকতো তাহলে কতই না ভালো হতো। এই যে দেখুন, একদিকে তাড়াতাড়ি করে রুটি বেলছি। আর একটা কথা বলি, আমি কিন্তু রুটি করতে একদমই পারতাম না, কিন্তু এখন একটু একটু করে শিখে গেছি। রুটি বেলতে পারতাম না, ভারতের ম্যাপ হয়ে যেত, রুটি ভালো ভাজতে পারতাম না, পুড়ে যেত কিংবা ভালো ফুলতো না। কিন্তু এখন ধীরে ধীরে আমি রুটি বানানো শিখে গেছি। যাই হোক, এই যে দেখুন তো রুটির আকৃতি, এটা কি গোল হয়েছে? এদিকে ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই কড়াইতে রুটি বানানো, এটাও আমি পারতাম না, এটাও শিখে গেছি। তারপর এই আরেকটা জিনিস, এই রুটি সেকা, এটা এই ধরনেরও পারি। আর ননস্টিকের তাওয়াই এখন বেশি কমফোর্টেবল। তো কড়াইতেও মাঝে মধ্যে নিজেকে নিয়েও এক্সপেরিমেন্ট করি যে আমি কি এটা পারবো। শাশুড়ি মাকে দেখি মাঝে মধ্যে কড়াইতে বেশ সুন্দর রুটি বানান, তো দেখে আমিও ভেবেছিলাম যে দেখি আমিও একবার চেষ্টা করে দেখি পারি কি না। তো যথারীতি চেষ্টা সফল কি না আপনারাই বলতে পারবেন। দেখুন তো কেমন হয়েছে। চেষ্টায় সফলতা আসে, আসলেই তাই, চেষ্টা করলে মানুষ সবই পারে। এই দেখুন, একটার ওপর একটা রেখেছি, ওদিকে এই যে রেখে দিলাম, অন্যদিকে আর একটা কিন্তু ওইটা বসিয়ে দিয়ে এবার আর একটা কিন্তু বেলতে যাব। <laughs> এই দেখুন, একসাথে কতগুলো রুটি বানালাম বলুন তো। এটা কিন্তু নিজের কাছেই নিজের পরীক্ষা। দেখেছেন, ওই যে ওই রুটিটাও কিন্তু গোল হয়েছে, এটাও কিন্তু ফুলেছে। তো এটা হচ্ছে বিষয়, অভ্যাসে সবই হয়, চেষ্টাতেই সফলতা আসে। এই যে আমি পারবো, এই ভাবনাটাই কিন্তু জিতিয়ে দেয়। পারবো না বলে কোনো কথা নেই, পারতেই হবে চেষ্টাটা করলেই। Thank you.